আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটা প্রাক্তন মনে করি না, মনে করি যে সে আমার শত্রু,
প্রথম প্রেমিককে প্রাক্তন মনে করি না, সে আমার শত্রু, বললেন প্রভা।
সে আমার এক্স না, সে আমার প্রাক্তন না।
কারণ প্রভা সব কিছু উজাড় করে দিয়েও বিয়ে করেনি রাজীব।
কারণ প্রাক্তন কখনো এতটা হিংস্র হতে পারে না।
সব কিছু দিয়েও তো রাজীবকে পাননি।
এরপরে আমার সাথে যাদের সম্পর্ক হয়েছে অনেক সুন্দর মোমেন্ট আছে।
আপনি যদি মৃত্যুকে ভয় করতেন তবে ন্যায় অন্যায়টা বুঝতেন। প্রাক্তন আপনার কাছে কি করে প্রাক্তন হবে? প্রাক্তনকেই তো সব উজাড় করে দিয়েছেন। এজন্যই তো আপনি বলতেছেন প্রাক্তন এতটা হিংস্র হতে পারে না। নারীর মেন মর্যাদা এবং মেইন সম্পদটাই তো ঢেলে দিয়েছেন, বাট তাকে কি আপনি সারা জীবনের জন্য পেয়েছেন? আপনার প্রাক্তন বুঝে গিয়েছিল বিয়ের আগে যে মেয়ে সব কিছু উজাড় করে দিতে পারে, বিয়ের পর তার থেকে ভালো কিছু আশা করা যেতেই পারে না। এজন্য স্ক্যান্ডাল বাহির করে প্রভা ম্যাডাম আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল রাজীব। প্রভা ম্যাডাম, আপনার সেই স্ক্যান্ডালের ভিডিওগুলো আজও আমার কাছে বিদ্যমান, দর্শকও যদি দেখতে চায় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে। প্রভা ম্যাডাম, আপনার সেই নষ্টামির কারণে আপনি মিডিয়ায় 9 বছর সাসপেন্ড ছিলেন। এই বিগত 9 বছর আমেরিকায় আপনি কি করেছেন? আবার আপনার 9 বছরের সাজার মেয়াদ শেষ হতে না হতেই দেশে আসলেন, আবারও ভাইরাসি কণ্ঠস্বর ছাড়ছেন। আপনি দেখতে মাস আল্লাহ মাকাল ফলের মতো। সো বিদেশেই ব্যবসা করেন, দেশের মানুষদের আর খারাপ বানাবেন না প্লিজ। এবার আপনি আবারও স্টপ করেন।